আসসালামু আলাইকুম। কোথায় বাড়ি?
বাড়ি হলো মালঞ্চা।
মালঞ্চা। এখানে কোথায় এসেছিলা?
মাদ্রাসায় পড়ছি, তো আমার একটা পাঞ্জাবি বানাবো, সেই লেগে আদায় করতে এসেছিলাম।
পাঞ্জাবি লাগবে? কোন মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ, গাজীনগর মাদ্রাসায় পড়ছি।
কোথায় ওটা?
বাংলা ভিতরে।
আর তোমার আব্বু মা কি করে?
মা অসুস্থ আছে, আমার বাপ লেবার খেটে।
এখন কোথায় এসেছিলা?
এখন এদিকে এসেছিলাম আদায় করতে।
পাঞ্জাবি কিনবো ওই জন্য লোকের কাছে নিতে এসেছিলা কিছু? আচ্ছা, পড়ো তুমি?
এবারে ভর্তি হচ্ছে দাঁড়ছে।
এবারই প্রথম ভর্তি হয়েছো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন তোমাকে একটা পাঞ্জাবি কিনে দিতে হবে। চার ভাই আর দু বোন। তো আমি তোমাকে কিনে দিতাম এখন, তো আমি একটু কাজে যাচ্ছি বলে, তো তোমাকে টাকা দিয়ে দিব, তুমি কিনে নিতে পারবা? এবার টাকা দিচ্ছি, তুমি তাহলে কিনে নিও। কোথাও খাওয়া দাওয়া করেছো কিছু? মুড়ি খেলা? 500 টাকা দিলাম, হ্যাঁ, ওটাই কিনিও, ঠিক আছে? কিনে নিও কি লাগবে।